আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন রাত্রে একটা বাজে। আমার বাংলাদেশি ভাইয়েরা এখনো ব্রিজের নিচে দিয়ে রাস্তার কাজ চলমান অবস্থায় আছে, ওরা কাজ করতেছে রাস্তার। এই যে ব্রিজের নিচে দিয়ে উপরে একটা ব্রিজ, এই ব্রিজের নিচে দিয়ে মাটি খনন করে রাস্তা বানাইতেছে মালয়েশিয়ান লোকেদের সুবিধার জন্য, যেন গাড়ির জ্যাম না হয়। কত সুন্দরভাবে রাস্তাটার কাজ চালাচ্ছে। এই যে এদিক দিয়ে রাস্তা খনন করে নিচে দিয়ে কত সুন্দরভাবে ব্রিজের কাজ করতেছে। এই যে উপর দিয়ে গাড়ি চলাচল। এই যে আরেক প্রবাসী ভাই সাইকেল চালাই যাইতেছে ডিউটি থেকে, রাত্রে একটা বাজে, হয়তো কোনো দোকানে ফাঁকে কাজ করছে। এই দেখো কত সুন্দরভাবে কাজ করতেছে এত রাত্রে, রাত্রে একটার উপর বাজে এখন। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে মনে হলো যে একটা ভিডিও করি মানুষের দেখার জন্য। আমরা কত কষ্ট করি বিদেশের বাড়িতে।